সম্প্রতি ইরান ও ইসরায়েলে চলমান যে সামরিক সংঘাত চলছে, এর সাথে মিল খুঁজে পাওয়া যায় একটি টেলিভিশন সিরিজের সাথে। খোদ ইসরায়েলি নির্মাতা মোশে জোন্ডার ও ওমরি সেনহার রচিত এই সিরিজটি দুই হাজার বিশ সালে ড্যানিয়েল সিক্রিন পরিচালনা করেছিলেন। সিরিজটি প্রচারিত হয় দেশটির কান ইলেভেন চ্যানেল ও অ্যাপেল টিভিতে। কে জানতো কাল্পনিক এই সিরিজ চার বছর পর এসে এভাবে বাস্তব হয়ে উঠবে। তেহরান মূলত একটি ইসরায়েলি স্পাই থ্রিলার। হিব্রু, ফার্সি এবং ইংরেজিতে সংলাপ সম্বলিত এই সিরিজটি ইরানের রাজধানী তেহরানে তার প্রথম মিশনে একজন ইরানি ইহুদি মোসাদ এজেন্টের গল্প বলে, যেটি তার জন্মস্থানও ছিল। সিরিজটির মোট তিনটি সিজন প্রকাশ করা হয়। প্রথম সিজন বাইশে জুন দু হাজার বিশ, দ্বিতীয় সিজনটি ছয় মে দুই হাজার বাইশ তারিখে এবং তৃতীয় সিজন নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়। সিজন একে দেখানো হয় ইরানে জন্মগ্রহণকারী কিন্তু ইসরায়েলে বেড়ে ওঠা এক তরুণী ইহুদি মহিলা তামার রাবিনিয়ানের গল্প, যিনি একজন মোসাদ এজেন্ট এবং কম্পিউটার হ্যাকার। তিনি ইরানের রাজধানীতে একটি গোপন মিশনে একটি পারমাণবিক চুল্লি নিষ্ক্রিয় করার জন্য কাজ করেন। তার লক্ষ্য হল ইসরায়েলি বিমান বাহিনীকে একটি পারমাণবিক চুল্লিতে বোমা হামলা চালানোর জন্য যথেষ্ট দীর্ঘ সময় ধরে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা এবং ইরানকে পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখা। তামার যখন ইরানে পৌঁছায় তখন সেই স্থানীয় বৈদ্যুতিক কোম্পানির একজন মুসলিম কর্মচারী ঝিলা গোরবানিফারের সাথে পরিচয় পরিবর্তন করেন। ঝিলার পরিবর্তে সে বৈদ্যুতিক কোম্পানির স্টেশনে প্রবেশ করে এবং কম্পিউটার নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপন করে। তারপর সে চলমান ইসরায়েলি বিমান বাহিনীর আক্রমণকে সহজতর করার জন্য ইরানের রাডার সিস্টেমে বৈদ্যুতিক শক্তি বিচ্ছিন্ন করার চেষ্টা করে। পুরো তিনটি সিজন জুড়েই এভাবে এগিয়ে যায় গল্প। একটি ভূখণ্ডকে নাড়িয়ে দিতে একজন আন্ডারকভার এজেন্ট কতটা ভূমিকা রাখতে পারে তা সিরিজটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। দুই হাজার একুশ সালের নভেম্বরে অনুষ্ঠিত আন্তর্জাতিক এমি পুরস্কার অনুষ্ঠানে তেহরান সেরা নাটক সিরিজের পুরস্কার জেতা প্রথম ইসরায়েলি সিরিজ হয়ে ওঠে। তিন সিজনের এই স্পাই থ্রিলারটি আগে দেখে না থাকলে দেখে নিতে পারেন আজই। আপনি নিজেই ইরান ও ইসরায়েলের সাম্প্রতিক সংঘাতের সাথে মিল খুঁজে পেয়ে চমকে যাবেন। Dhaka Express desk report.